যে রাধে সে চুলও বাঁধে, কথাটা কিন্তু সত্যি। আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসলাম মুরগির যে গলা গিলা পা ভুনাটা রেসিপি। তো দেখেন কিভাবে রান্না করছি। এখানে আমি প্রথম পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। তা আমি একটু ঝাল বেশিই খাই, সাথে গরম মশলা, তেজপাতা দিয়েছি। আর দেখেন মরিচটা একদম দেশের মরিচ, অনেক লাল, তো এখানে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। আর কথাটা কিন্তু সত্যি, আমরা মেয়েরা রান্নাও করতে পারি, সব কিছুই করতে পারি চাইলে। তো পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি মরিচ বাটা আর হলো আপনার মরিচ বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আমাদের বিক্রমপুরের আঞ্চলিকভাবে এই বাটা কষাটা থাকবেই, মানে মরিচ বাটা আর পেঁয়াজ বাটা থাকবেই। আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এরকম যদি পেঁয়াজ বাটা মরিচ বাটা দেন তাহলে কিন্তু এত সুন্দর কালার আসে তরকারির, যা বলার বাহিরে। তো দেখতেই পাচ্ছেন ভুনাটা কীরকম। আর এরকম মুরগির গলা গিলা পা ভুনা করলে আমার বাসার বাচ্চারাও পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ। এখানে দেখেন আমি দিয়ে দিচ্ছি, ওরা বউ মুরগি নিয়ে আসছিলো, দেশি মুরগি, আর সেগুলা ভুলা ভুনা করছি। অর্ধেকগুলো যেগুলা খাওয়া হয়ে যাবে রাতে। একটু ঝাল বেশি না দিলে কিন্তু এই গলা গিলা পাও কিন্তু মজা লাগে না একেবারে। তো আপনারা সুন্দর করে এইভাবে রান্না করে দেখেন, অনেক মজা লাগে। অল্প মশলা একদম, ঝালটা একটু বেশি দিলে আমার কাছে মনে হয় স্বাদটা একটু বেড়ে যায়, কারণ আমি ঝাল খাই, আপনাদের আপনার মতন ঝাল পরিমাণ মতন দিবেন। তো এখানে ভালো মতন আমি কষিয়ে নিব মাংসটা। আর কার কার আমার মতন এরকম পা গিলা কলিজা ভালো লাগে, আমার কাছে ওই যে আলাদা মুরগির রান্না একসাথে রান্না করা আছে, আমার কাছে মনে হয় এরকম আলাদাভাবে যদি ভুনা করি এটা স্বাদ একটু দ্বিগুণ বেড়ে যায় আমার কাছে মনে হয় এরকমভাবে রান্না করলে। আর আর আমি একসাথে করে রান্না করি না কখনো, আমি এভাবে যখনই আর আব্বু মুরগি আনি বেশি করে, আমি এভাবে আলাদা করে রান্না করে ফেলি। দেখছেন পারছেন ভালো মতন কষিয়ে নিচ্ছি, তেলটা উপরে চলে আসছে। আর যে কোনো জিনিসে কষানোর সময় দেখবেন তেল যদি উপরে চলে আসে তাহলে কিন্তু মজা লাগে। তো আমাদের মা যারা নানি দাদিরা ছিল তারা কিন্তু এরকম বাটা মশলার তরকারি খুবই পছন্দ করতো। আমরা এখন তো ব্যালেন্ডারের যুগ, সব কিছুই শর্টকাটে করি, কিন্তু আমার ক্ষেত্রে এটা না। আমি এখনও শিলপাটার পাটা পিসার যে মশলাটা সেটাই খাই, ব্লেন্ডার করি না। যখন বেশি মেহমান আসে তখন ব্লেন্ডার করি, এছাড়া আমি শিলপাটায় আমার কাছে ভালো লাগে। তো দেখতেই পারছেন কালারটা কি সুন্দর হয়েছে। ওর আব্বু অনেক পছন্দ করে আমার হাতে এই রেসিপিটা। আর সবাই আমরা স্বামীরা যারা যে জিনিসটা পছন্দ করে সেই জিনিসটা কিন্তু রান্না করতে অনেক ভালো লাগে, শখ করে খেলে বাচ্চারাও পছন্দ করে। আর আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমার দুই বাচ্চাই আমার হাতে রান্না সবসময় বলে বেস্ট, যখনই খায় যে রেসিপি বলে বলে তৃপ্তি সহকারে খায় আমার হাতে রান্নাগুলো। তো নিজের প্রশংসা নিজে না করে রান্নার দিকে ফোকাস করি। তো ভালো মতন কষিয়ে নিচ্ছি আর আপনার সাথে গল্প করছি। এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, তারপর ভালো মতন মাংসটা হয়ে গেলে আমি নামিয়ে নিব। তো এই দেখতে পাচ্ছেন পানি দিয়েছি, আমি কয়েক পিস শুকনো মরিচও দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় তরকারির মধ্যে শুকনো মরিচটা দিলে তারপর একটু ভেঙে খেতে বেশি মজা লাগে। তো এই দেখতে পাচ্ছেন অল্প একটু পানি দিয়েছি। এখানে হলো চারটা মুরগির হাত পা গলা গিলা, তো এগুলো আমাদের রাত্রেই শেষ হয়ে যাবে, এতটাই মজা লাগে।
এখানে আমি এটা ঢেকে দিব। আবার একটু পরে এসে দেখতেছি এটার খবর কি, দেখি না সুন্দর এটা পানি পুটপুট করছে। তাই তো বারবারই দেখছি যে হয়ে হয়েছে নাকি। আমার হাজব্যান্ড তো বসেই আছে যে কখন হবে কখন হবে আমি খাবো। এটা কোনো রাতের রান্না, চাইলে আমি একটু শেয়ার করি। এভাবে যদি রান্না করে দেখতে পারেন, বাসার সবাই পছন্দ করবে, ছোট থেকে বড় সবাই একটু পছন্দ করবে। আর যারা ঝাল খান তার তো কোনো কথাই নেই, তাদের একটু বেশি ভালো লাগবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।